বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা ও অভিনন্দন। আমরা প্রত্যেকটা কাজ শুরু করার আগে বিসমিল্লাহ শরীফ পাঠ করে থাকি। আসুন আজকে বিসমিল্লাহ শরীফের যে অন্তর্নিহিত তাৎপর্য এবং গূঢ় রহস্য রয়েছে, আধ্যাত্মিক দিগদর্শন রয়েছে, সেই বিষয়টা সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম একটি বিস্ময়কর শব্দ এবং এটার আমলই আপনাকে জান্নাতের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে দিতে পারে। তো চলুন আমরা এই বিসমিল্লাহ শরীফের গভীরতম প্রদেশে প্রবেশ করার চেষ্টা করি। আপনারা একটা বিষয় জেনে থাকবেন হয়তো, সূরা মুদাসসিরের মধ্যে উনিশ জন ফেরেশতা জাহান্নামের উপর প্রহরায় রয়েছেন, এরকম একটি আয়াত আপনারা জেনে থাকবেন। ওইখানে উল্লেখিত উনিশ জন ফেরেশতা জাহান্নামের উপর প্রহরায় রয়েছে, যেটার ব্যাখ্যা আলেম ওলামারা করে থাকেন। ওই বিষয়টা এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যেই রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে উনিশটা অক্ষরের প্রয়োজন হয়। এই উনিশ অক্ষরের মধ্যে একটি রহস্য রয়েছে, যে রহস্যটির নাম হচ্ছে চোদ্দের চক্র পঞ্চের লীলা। এখন এই চোদ্দের চক্র পঞ্চের লীলা বলতে কি বুঝি সেটা এখন বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে হয়তো একটি মূল্যবান তথ্য আপনি পেয়ে যেতে পারেন। তো প্রথমে চোদ্দের চক্র এই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। আমরা জানি ইসলাম ধর্মমতে সাতটি আকাশ এবং সাতটি জমিন রয়েছে, সপ্ত আকাশ এবং সপ্ত জমিন। আর যেমন এটা বাইরে অর্থাৎ বহির্জগতে বাহ্যিক বা রূপক আকারে আমরা জানতে পারি সাত আসমান এবং সাত জমিন, তদ্রূপ এটার একটি চিত্তাকাশ রয়েছে, সুপ্ত অবস্থা রয়েছে, গুপ্ত, সুপ্ত এবং যেটা মানুষের চামড়ার চোখে দেখতে পায় না। প্রত্যেকটা মানব দেহের মধ্যেই সপ্তাকাশ এবং সপ্ত জমিন রয়েছে, যেটাকে বলা হয় চিত্তাকাশ এবং পাতাল দেশ। এই সাতটা জমিন এবং সাতটা আসমান দুইটা মিলে হলো চোদ্দ সংখ্যা বা চোদ্দ চক্র। এই সাত আসমান এবং সাত জমিন ব্যাপী বা সাতটি চিত্তাকাশ এবং সাতটি পাতাল দেশ নিয়েই এই মানব দেহ গঠিত এবং এই মানব দেহের ভিতরে এই চোদ্দ চক্রের লীলা চলছে। আবার অন্যদিকে যদি একটু হিসাব করা যায়, একটু নেওয়া যায়, সেটা হচ্ছে আমাদের ইন্দ্রিয় দ্বার হচ্ছে সাতটি। কোরআন মতে ইন্দ্রিয় দ্বার হচ্ছে সাতটি। এই সাতটি ইন্দ্রিয় দ্বারকে যদি সাধনা দ্বারা, মোরাকাবা মোশাহেদা দ্বারা, ধ্যান সাধনা দ্বারা এবং দাইমি সালাত প্রতিষ্ঠিত করে যদি এই সাতটা ইন্দ্রিয়ের বহির্মুখী অবস্থা থেকে অন্তর্মুখী করতে পারি, এই সপ্ত ইন্দ্রিয়কে, নাক, চোখ, কান, জিহ্বা, তারপরে কর্ণ এবং চিন্তা, স্পর্শ, সাতরূপে যে সমস্ত ইন্দ্রিয় রয়েছে, ইন্দ্রিয় গ্রন্থি রয়েছে, এগুলোকে উপাসনা দ্বারা, এগুলোকে সাধনা দ্বারা যদি অন্তর্মুখী করা যায়, তাহলে এই সাতটি ইন্দ্রিয়ের বহির্মুখী অবস্থা থেকে দ্বিতীয়ত প্রাপ্ত হয়ে, অর্থাৎ সাব আ মাসানি, কোরআন মতে সাব আ মাসানি, অর্থাৎ এই সাতটি ইন্দ্রিয়ের দ্বিতীয়ত্ব প্রাপ্ত, অর্থাৎ আরো উন্নত স্তরে এই সপ্ত ইন্দ্রিয় যখন উন্নীত হবে, তখন এটি অন্তর্মুখী হবে এবং অন্তরের খবর সে জানতে পারবে এবং বুঝতে পারবে। রহস্যলোকে এই সপ্ত ইন্দ্রিয় প্রবেশ করতে পারবে এবং এই সপ্ত ইন্দ্রিয়ের যে উপলব্ধি কেন্দ্রগুলো রয়েছে, এই সাতটি ইন্দ্রিয়ের উপলব্ধি কেন্দ্রগুলো, অনুভূতির কেন্দ্রগুলো ওই রহস্যলোকে প্রবেশ করতে পারবে এবং ওই সপ্ত রহস্যলোকের যে রহস্য রয়েছে সেগুলো উপলব্ধি করতে পারবে। তখন এটির দ্বিতীয়ত্ব প্রাপ্ত হবে। তার মানে এই সাতটা ইন্দ্রিয় যেমন বহির্মুখী অবস্থা দিয়ে নিজের সমস্ত কিছু অনুভূতি অর্জন করে, তেমনি এটিকে যদি সাধনা দ্বারা অন্তর্মুখী করা যায়, তো অন্তরের ভেতরের ভেতর জগতের সাতটি আকাশ এবং সাতটি জমিন সম্পর্কে সে অভিজ্ঞতা অর্জন করতে পারে, অনুভূতি অর্জন করতে পারে, উপলব্ধি অর্জন করতে পারে। তাহলে এই সাতটি ইন্দ্রিয়েরও যখন অন্তর্মুখী উপলব্ধি হবে এবং বহির্মুখী উপলব্ধি হবে, তাহলে এই দুটি মিলেও হয় সাত আর সাত চোদ্দ, অর্থাৎ চোদ্দের চক্র নিয়েই এই দেহ ব্রহ্মাণ্ড গঠিত।
এবার আসেন, এই দেহ ব্রহ্মাণ্ডের মধ্যে আরও পাঁচটি জিনিস খেলা করে। এই পাঁচটি জিনিস হচ্ছে আগুন, মাটি, বাতাস, পানি এবং নূর। এই পাঁচটি অর্থাৎ পঞ্চের লীলা, অর্থাৎ এই চোদ্দটি মিলে, চোদ্দটি ভুবন মিলে, চোদ্দটি জগৎ মিলে আর এই পাঁচটি উপাদান মিলে যে লীলা চলছে সমগ্র বিশ্বময়, এই লীলারই বিলাস চলছে। তাই বলা হয় চোদ্দের চক্র পঞ্চের লীলা। এবং এই সাতটা ইন্দ্রিয়, সাতটি আকাশ, সাতটি পাতাল দেশ এবং পঞ্চ ইন্দ্রিয় বা পঞ্চ উপাদান দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ড এই উনিশের প্রহারায় রয়েছে। অর্থাৎ এই উনিশের লীলাচক্রে লীলায়িত হয়ে সমগ্র বিশ্ব সংসার প্রকাশিত বিকাশিত হয়ে চলছে। যার কারণে সূরা মুদাসসিরের যে জাহান্নামের উপরে উনিশ জন ফেরেশতার প্রহরা অবস্থার কথা বর্ণনা করা হয়েছে আলেম মোল্লাদের ভাষায়, বিষয়টি একটু খোলাখুলি যদি বলা যায় তাহলে আমার ভিতরে যে উনিশ সংখ্যা রয়েছে, বিসমিল্লাহির রহমান রহিমের যে সুপ্ত রূপ, প্রকাশিত রূপ, সেটি হচ্ছে একটি মানবদেহ। এবং এই মানবদেহের ক্ষুদ্রাতি ক্ষুদ্র রূপও রয়েছে, আবার প্রকাশিত বিকশিত স্থূল রূপও রয়েছে, যেটা আমি আপনি নিজেই সেই স্থূল রূপ। আর এর সূক্ষ্মাতি সূক্ষ্ম রূপ হচ্ছে বিন্দু রূপ বা শুক্রাণু রূপ অথবা শুক্রকীট রূপ। আর এই শুক্রকীটের থেকে স্থূল পর্যন্ত এই উনিশের খেলাই চলছে। অর্থাৎ বিসমিল্লাহির রহমান রহিমেরই প্রকাশ এবং বিকাশ চলছে বিশ্বময়। তাই আমার দেহের ভিতরে যে দুনিয়া রয়েছে, আমার মস্তিষ্কের চিন্তায় যে দুনিয়া রয়েছে, অর্থাৎ আমার মন এবং মস্তিষ্ক যে চিন্তা করে, এই চিন্তার যে ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সিটা যখন দুনিয়ার প্রতি লোভ, বাসনা, কামনা, আকর্ষণ বিকর্ষণের দ্বারা মোহিত হয়, দুনিয়ার প্রতি আকর্ষণ অনুভব করে, তখনই ওই দুনিয়াটাই হয়ে যায় জাহান্নাম। আর ওই জাহান্নামের উপর উনিশ জন ফেরেশতা, মানে এই উনিশটা বিষয়, এই উনিশের লীলা, অর্থাৎ চোদ্দের চক্র পঞ্চের লীলাই চলছে এই মানবদেহ এবং বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে। তাই বলা হয়েছে যে জাহান্নামের উপর উনিশ জন ফেরেশতা প্রহরায় রয়েছে। অর্থাৎ আমার দেহের মধ্যে, আমার চিন্তার মধ্যে যখন দুনিয়া প্রবিষ্ট হয়েছে এবং দুনিয়ার প্রতি যখন আমি লোভ মোহ দ্বারা আকর্ষিত হয়েছি, তখনই আমার ভিতরে জাহান্নাম রচিত হয়েছে। আর এই জাহান্নামের উপরে, অর্থাৎ এই জাহান্নামকে কেন্দ্র করেই এই উনিশ সংখ্যাটি বা উনিশটা উপাদান বা উনিশটা বিষয় প্রহরারত রয়েছে। এটাকেই সূরা মুদাসসিরে উল্লেখ করা হয়েছে, যদিও সেখানে অতি সূক্ষ্ম এবং গুপ্ত এবং আপনার যেটাকে বলা হয় রূপক আকারে প্রকাশ করা হয়েছে। কেউ বোঝে, কেউ বোঝে না। যারা বোঝে তো বোঝে, আর যারা বোঝে না তারা কশিন কালেও বুঝবে কিনা জানি না। বোঝাটাও তকদির, না বোঝাটাও তকদির। যার যার তকদির নিয়ে সেই সেই এই লীলাচক্রের মধ্যে লীলা বিলাস করছে। কেউ বোঝে, কেউ বোঝে না। কেউ বুঝলে, যদি কেউ বোঝে তাহলে তার কাছে সেটা লীলা, আর কে যদি কেউ না বোঝে তাহলে তার কাছে সেটা ভিলা, অর্থাৎ দুঃখ, যন্ত্রণা, কষ্ট। আর যে বুঝে গিয়েছে যে সবই হচ্ছে তারই খেলা, তারই লীলা, সুখ দুঃখ কষ্ট বেদনা আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছুই হচ্ছে তারই লীলা, তারই খেলা। আর এই কারণেই যে বুঝেছে যে সবই তারই এবং সমস্ত কিছুর মধ্যেই সেই রয়েছে, তখন তার আর দুঃখ থাকে না, তার আর কষ্ট থাকে না, তার আর বেদনা থাকে না। এই উপলব্ধি অত্যন্ত কঠিন এবং কঠিনতম বিষয়, যেটা সহজে ভেতরে ধারণ করা যায় না এবং এটা সহজে কেউ ধারণ করতেও পারে না। এই হচ্ছে চোদ্দের চক্র এবং পঞ্চের লীলা। এবার চলুন এই বিসমিল্লার অন্য আরেকটি ব্যাখ্যায় যাওয়া যাক। বিসমিল্লাহ হচ্ছে একটি ধন্বন্তরী বড়ির সমান। একটি ধন্বন্তরী বড়ি খেলে যেমন সেই রোগটা থেকে একটি মানুষ মুক্তি পেতে পারে, তেমনি এই বিসমিল্লাহ শরীফ যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত তার প্রত্যেকটা কাজের শুরুতেই পাঠ করে এবং এর অন্তর্নিহিত তাৎপর্য সম্পর্কে উপলব্ধি করতে পারে, তাহলে সেই ব্যক্তি দ্রুত সেই কাজে এবং তার জীবনে সফলতা অর্জন করতে পারে এবং আল্লাহর সঙ্গে তার সাক্ষাৎ বা মেরাজ অতি শীঘ্র ঘটার সম্ভাবনা রয়েছে। তো চলুন বিসমিল্লাহ শরীফের ভেতরের যে দিগদর্শনটা রয়েছে সেটা সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। হযরত আলী আলাইহিস সালাম থেকে একটি হাদিস আমরা জানতে পারি। সেই বিখ্যাত হাদিসটি হচ্ছে, হযরত আলী আলাইহিস সালাম বলেছেন, সমগ্র কোরআনের সারসংক্ষেপ হল সূরা ফাতিহা। সূরা ফাতিহার সারসংক্ষেপ হচ্ছে বিসমিল্লাহ শরীফ। বিসমিল্লাহ শরীফের সারসংক্ষেপ হচ্ছে বা হরফটি বা বা অক্ষরটি, এবং বা অক্ষরের নিচের নুক্তাটি হচ্ছে বা অক্ষরের সারসংক্ষেপ। আর আলী আলাইহিস সালাম বলছেন যে ওই বা অক্ষরের নিচের নুক্তাটি হচ্ছে যে বিন্দুটি, ওই বিন্দুটি হচ্ছে আমি। তাহলে কি বোঝা গেল? সমগ্র কোরআনের সারসংক্ষেপ হচ্ছে ওই বিন্দুটি, বার নিচের বিন্দুটি। কিন্তু কেন এই বিন্দুটি যে সমগ্র কোরআনের সারসংক্ষেপ হবে তা কেমন করে হবে? তবে তার আগে আসুন এটা একটু বিশ্লেষণ করি। যাহা কিছু আছে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে তার সমস্ত কিছুই রয়েছে আল কোরআনে। আল কোরআনে যাহা কিছু রয়েছে তার সমস্ত কিছুই রয়েছে সূরা আল ফাতিহার মধ্যে। সূরা ফাতিহার মধ্যে যাহা কিছু রয়েছে তা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে যাহা কিছু রয়েছে তার সমস্তটাই রয়েছে বা অক্ষরের মধ্যে। বা অক্ষরের মধ্যে যাহা কিছু রয়েছে তার সমস্তটাই রয়েছে বা অক্ষরের নিচের বিন্দুটির মধ্যে। অর্থাৎ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডই হচ্ছে ওই বা অক্ষরের নিচের বিন্দুটি। কিন্তু কেমন কিন্তু কেন এমনটি হলো? কেন এই বিন্দুটির এত গুরুত্ব এবং তাৎপর্য? এটা জানতে হলে আমাকে আমার জীবনের পূর্ব প্রান্তে ফিরে যেতে হবে। আর এই পূর্ব প্রান্ত বলতে আমার জীবনের প্রারম্ভ, প্রথম পর্যায়। আমি যখন বীর্যরূপে আমার পিতার মস্তিষ্কে ছিলাম, এক ফোঁটা বীর্যের মধ্যে বৈজ্ঞানিক গবেষণায় দেখা যায় যে আট কোটি বা তারও অধিক শুক্রকীট থাকে। ওই শুক্রকীটের মধ্যে একটি শুক্রকীট অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র, যেটা খালি চোখে দেখাই যায় না, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়। আর ওই শুক্রকীটটাই হচ্ছে একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিন্দু। আর ওই বিন্দুর মধ্যেই রয়েছে সিন্ধু। যেমন সাগরের এক বিন্দু পানি ওই সাগরেরই পরিচয়, তেমনি ওই বিন্দুর মধ্যে, ওই সাগরের পানির মধ্যে যত কিছু গুণাগুণ রয়েছে, ওই এক বিন্দু পানির মধ্যেও ওই সাগরের সমস্ত গুণাগুণ রয়েছে।
তদ্রূপ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রহস্য জগৎ রয়েছে, যত আধ্যাত্ম জগৎ রয়েছে, বাহ্য জগৎ রয়েছে, যত রহস্যাবলী রয়েছে, সমস্ত কিছুই ওই বিন্দুর মধ্যে রয়েছে। আর এইরূপভাবে আমার আর এরূপভাবে আমি যে শুক্রকীট ছিলাম আমার পিতার মস্তিষ্কে, সেই শুক্রকীটের মধ্যেও এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে সমস্ত কিছুই গুণাকারে, গুণ হিসাবে, বৈশিষ্ট্য হিসাবে রয়েছে। অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে ওই শুক্রবিন্দুর মধ্যে এই বিশ্ব চরাচরের সমস্ত কিছুই বিদ্যমান রয়েছে, যেটা কোনো মাইক্রোস্কোপ, কোনো অনুবীক্ষণ যন্ত্র, কোনো দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করতে পারে না, কিন্তু অবশ্যই সেটা রয়েছে। আর এই বিন্দু থেকেই সৃষ্টি হয় এই জগৎ, এই মানব জগৎ, এই মানুষ, মনুষ্যকুল।